হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 6টা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এটাও তোমাদের কাছ থেকে আশা করছি যে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখবে। ঘুম থেকে উঠে না ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এঁঠো বাসনগুলোও কিন্তু কলপারে রেখে এসেছি। আর এখন কিন্তু একটু জল গরম করে রেখে দিলাম। মা কিন্তু ঘুম থেকে উঠে এসে গরম জল খায়, আর আমিও কিন্তু সকালবেলা গরম জল খাই। তো সেটাই কিন্তু এই বোতলটার মধ্যে ভরে রেখে দিলাম, যাতে করে জলটা গরম থাকে আর যার যখন ইচ্ছা সে খেয়ে নিতে পারে। আমি একটু পরে গরম জলটা খাবো, এখন খাবো না। এখন একটু কাজ করে নেব, তারপর কাজ কমপ্লিট হলে তারপরেই কিন্তু জলটা খাবো। সকালবেলা কেন জলটা গরম করে রাখলাম বলো তো? মা কখন ঘুম থেকে উঠে পড়বে তার তো ঠিক নেই। এবারে দেখা গেলো মা ঘুম থেকে উঠে পড়েছে, জল খাবে, আর তখন আমি একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছি, সেই সময় জলটা গরম করে দিতে পারছি না। তো সেহেতু মায়ের তারপরে ঠান্ডা জল খেতে হবে, সেই জন্য কিন্তু আমি আগে গরম জলটা করে রেখে দিলাম, তারপরে অন্য অন্য কাজে লেগে পড়লাম। প্রত্যেকটা দিনে কিন্তু বৃষ্টি হচ্ছে, তবে একটু একটু নয়, প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। সকালবেলাটা মনে হচ্ছে কি আজকে হয়তো বৃষ্টি হবে না, কিন্তু না গো, যেদিনটা এরকম ভাবছি সেদিনটাতেই কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে। কালকেও দেখো কি পরিমাণে বৃষ্টি হলো, জামা কাপড়ও শুকায়নি, সেই জামা কাপড়গুলো কিন্তু ঘরেই রয়ে গেছে, এখনও পর্যন্ত শুকায়নি। তো সেগুলোকেও কিন্তু মেলতে হবে। তবে আজকেও কিন্তু আকাশের অবস্থাটা যে খুব ভালো তা নয়, আজকেও কিন্তু একদমই ভালো নয় আবহাওয়া। তবে কি হবে জানি না, এখনকার দিনে কিন্তু কিছুই বলা যায় না যে কখন যে রোদ উঠবে আর কখন যে বৃষ্টি হবে, আমরা কিন্তু কিছুই বলতে পারবো না। তো এখন আমি বাসনগুলো মেজে নিয়েছি আর সেগুলোই কিন্তু ধুয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, শুধু আমার একার যে কাজ থাকে তা নয়, প্রত্যেকটা বাড়ির গৃহবধূরই কিন্তু সকালবেলা প্রচণ্ড পরিমাণে কাজ থাকে, মানে নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। তবে যাদের বাড়ি দু তিনজন মিলে কাজ করে তাদের ব্যাপারটা আলাদা, মানে একটু রেস্ট নেওয়ার সময় পায়। আর আমার যেহেতু সমস্তটা একা হাতে করতে হয়, সেহেতু কিন্তু সকালের দিকটা আমি একদমও মানে মানে কি বলবো, কারোর সঙ্গে একটা কথা বলারও কিন্তু সময় থাকে না। আর একটু কথা বলতে গেলে তাহলে কিন্তু আমার কাজের অনেকটা ক্ষতি হয়ে যায়। সেজন্য আমি সকালবেলাটা কারোর সঙ্গে কথাও বলতে চাই না, জানো, এক ধ্যানে এক মনে আমি শুধু কাজই করে যাই। আর এই যে তোমাদের বললাম না, কালকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটাও শোকায়নি, আর সেটাই এখন একটু নেড়ে দিচ্ছি। তবে কি বলতো, না শোকালেও মানে শোকানোর ভাব চলে এসেছে, হালকা একটুখানি রোদ উঠলেই কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু আমি ঘরে এগুলোকে নেড়ে দিয়েছিলাম সেজন্য কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন একটু রোদে না দিলে হয় না, যেহেতু কালকের ভিজা জামা কাপড় ঘরে তুলেছিলাম। আর একটা কথা কি বলতো, আমি যখন ভিজা জামা কাপড় ঘরে তুলি, সেটা যদি ঘরে থাকতে থাকতে শুকিয়েও যায়, তবুও কিন্তু আমি রোদে না দিয়ে সেই জিনিসটা ব্যবহার করি না। আগে রোদে দিই, শুকিয়ে নিই ভালো করে, তারপরেই গায়ে দিই। না হলে দেখবে মানে এই যে রোদে না শুকানো জামা কাপড় ঘরে যদি শোকাও না, তাহলে কি হয় বলো তো, ওই জামা কাপড়গুলো থেকে কেমন একটা গন্ধ আসে আর পরেও না শান্তি পাওয়া যায় না। তো এখন আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর এখন আমি দেখো একটু চা বসাবো, সেজন্য না ইন্ডাকশানটা মুছে নিলাম। তবে চা তো আমি খাই না, সেটা তোমরা ভালো করেই জানো। তবে আজকে আমার কাজকর্মগুলো না অনেক সকাল সকালে হয়ে গেছে। সত্যি কথা, আজকে আমি অনেক ফাস্ট ফাস্ট কাজ করেছি আর অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তবে সত্যি কথা বলতে আমি একটু আজকে সকালের দিকেই ঘুম থেকে উঠে পড়েছিলাম, সেই জন্যই বোধহয় তাড়াতাড়ি মানে হয়ে গেছে। তবে আজকে কাচাকুচু ছিল না তো, সেই জন্য হয়তো তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো তাই ভাবলাম তাহলে আজকে একটু চা খেয়ে নিই, যেহেতু হাতে সময়ও রয়েছে। তো পুজোও কিন্তু দেওয়া আমার হয়ে গেছে, আর মায়ের কিন্তু ছাতুর শরবত সকালবেলা সেটাও কিন্তু বানিয়ে দিয়ে দিয়েছি। আর এখন আমরা একটু চা খেয়ে নিচ্ছি দুজনে মিলে। তবে মা বলেছিল যে তুই একটু ছাতু খেয়ে নে, তবে আমি বললাম না, আজকে আর ছাতু খাবো না, আজকে আমি চা খাবো। তাই এই যে চা করে নিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে নেওয়া যাক। হাজব্যান্ডকে কিন্তু দোকানে চা দিয়ে এসেছি, আর আমি কিন্তু এখানেই খাবো। আর আজকে আমি এখানে কেন খাচ্ছি বলো তো, কেন কি মা এখানে রয়েছে, তাই ভাবলাম মায়ের সঙ্গে কথা বলতে বলতে এখানেই চাটা খেয়ে নেব। সত্যজিৎ বিশ্বাস আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম হচ্ছে মিশিকা। তবে ওর একটা নাম নয় গো, ওর মানে এমনি খাতা কলমের নাম হচ্ছে মিশিকা, আর আমরা ডাকি মিমি বলে, আর আমার মা ডাকে সোনালি বলে। মানে ওর মামা বাড়ির দিক থেকে ওর নাম হচ্ছে সোনালি, আর আমি ডাক মানে আমাদের বাড়ির এমনি ডাকনাম হচ্ছে মিমি, আর এমনি ওর খাতা কলমের নাম হচ্ছে মিশিকা। তবে আমি কিন্তু এগুলো কোনো নামেই ডাকি না, আমি আমার মেয়েকে কিন্তু মাম্মাম বলেই ডাকি এখনও পর্যন্ত। তো এই দেখো আমার সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর তোমরা দেখলে ও পাশে এসে কেমন করে আমার পাশে দাঁড়ালো।
আর ও যেই দেখেছে ঘুম থেকে উঠেই আমি চা খাচ্ছি, ও সোজা গিয়ে কাপ নিয়ে চলে এসেছে। এখন এই কাপে করে চা খাবে। বলো তো, এখন যদি এই চাটা ওকে না দিই ও কিন্তু ভীষণ বিরক্ত করবে। আমি ভেবেছিলাম মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই আমি চাটা খেয়ে নেব, তবে এই যে আমি আর মা কথা বলছিলাম সেজন্য না ও উঠে গেছে। আর এই দেখো সকাল সকাল কিন্তু আজকে বৃষ্টিও চলে এসেছে। তো দেখো অবস্থাটা একবার দেখো বৃষ্টির, মানে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টির মধ্যে আজকে আমার কোনো কাজই করতে ইচ্ছা করছে না, জানো তো, বসে বসে সময়টা কাটিয়ে দিলাম আজকে। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কাজ করতেও ইচ্ছা করছে না। আর জানো তো এত পরিমাণ বৃষ্টি যে ঘরেও বৃষ্টি মানে জল চলে আসছে, এদিক ওদিক থেকে ছিটে মিটে ঘরেও চলে আসছে। আর ঘরটা কেমন হয়ে গেছে। তো বৃষ্টি যতক্ষণ না থামবে ততক্ষণ আমার কোনো কাজ করতে ভালো লাগছে না, তাই তোমাদেরকে একটু বৃষ্টি দেখিয়ে দিলাম যে কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে। এমডি রাকিব আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো এখন কেমন আছো দিদি, তোমাকে কাল খুব মিস করেছি। আমি ভালো আছি গো এখন, তবে কি বলো তো কালকে আমার শরীরটা অত খারাপ ছিল না, তবে মনটা বেশি খারাপ ছিল, ওই জন্যই না ভিডিও পোস্ট করতে একদম ইচ্ছা করছিল না। মাঝে মাঝে হয় না শুধু শুধু দেখবে মন খারাপ হয়ে যায়, তো সেই জন্যই। তো আমি এখন ভালো আছি বুনু, তুমিও ভালো থেকো আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর এই দেখো আমি কিন্তু এখন দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তোমাদের বললাম না বৃষ্টির মধ্যে কিন্তু কোনো কাজকর্মই করিনি, আর এখন একটু খিচুড়ি রান্না করে নেব। আর কি বলতো এই যে বৃষ্টি পড়ছে সেই জন্য ভাবলাম একটু খিচুড়ি করে ফেলি। তো দুপুরবেলা এখন এই যে খিচুড়ি রান্না করছি, আর সকালে ওই সিদ্ধ ভাতই করেছিলাম, সেটা কিন্তু খেয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি। আর এই বৃষ্টিতে কিছুই ভালো লাগছে না, তো এখন এই যে রান্না করছি খিচুড়ি। আমি কিন্তু খিচুড়ি এইভাবেই রান্না করি, সবজিটা আগে ভালো করে ভাজা করি, তারপরে ডাল চালটা একটু ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি খিচুড়িটা এইভাবেই রান্না করি। আমরা এই যে বাড়ির বউয়েরা সারাদিন যখন কাজকর্ম করতে থাকি না, তখন আমাদের সবারই কিন্তু মনে হয় বিয়ের আগের লাইফটা আমাদের ভালো ছিল, বাপের বাড়ির লাইফটাই ভালো ছিল, বাপের বাড়িতে আমরা রাজকন্যা হয়েছিলাম, আর এখানে তো চাকরানির মতন আমাদের কাজ করতে হয়। এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের মনেই চলে আসে। তবে আমরা যদি একটু গভীরে ভাবি না, যে দেখো আমরা যখন বাপের বাড়িতে ছিলাম তখন মা বাবার ভালোবাসা সমস্তটা পেয়েছি, আমরা কোনো কাজকর্ম করিনি, নিজের ইচ্ছা মতন চলেছি, খেয়েছি দিয়েছি, ঘুরে বেরিয়েছি। তবে একটা বয়সের পরে কিন্তু মেয়েরা যদি বাপের বাড়িতে থাকে, মানে যদি বিয়ে না হয়, তাহলে দেখবে তার অবস্থাটা কী হয়। তবে সেই জানে যে বিয়ের বয়স পার করে বাপের বাড়িতে রয়েছে যে তার কতটা কষ্ট লাগে। তখন কিন্তু সে এটাই মনে করে যে কতক্ষণে আমি শ্বশুরবাড়িতে যাব। তবে সেই বয়সটা না আসা পর্যন্ত আমরা কিন্তু ভাবি আমরা বেশ ভালো আছি, আমরা খুব সুখে আছি।
আর কি বলতো, একটা কথা, যখন তুমি শ্বশুরবাড়িতে চলে এসেছো, তোমার বিয়ে হয়ে গেছে, তারপরে যদি কোনো কারণে যে তুমি বাপের বাড়িতে গেছো, মানে শ্বশুরবাড়ির কোনো প্রবলেম বলো বা হাজব্যান্ডের কোনো খারাপই বলো, এরকম হয় না যে অনেকে আছে যে মানে শ্বশুরবাড়িতে মানিয়ে চলতে পারছে না বা অশান্তি ঝগড়াঝাটি এরকম হচ্ছে, তখন বাবা মা বলে না যে তুই চলে আয়। তো বাবা মার কথা শুনে যখন তুমি বাপের বাড়িতে গেছো আর অনেক দিন ধরে রয়েছো, তখন দেখবে তুমি কিন্তু আস্তে আস্তে বাবা মার মানে গলার কাটা হয়ে যাবে। তো তখন কিন্তু বাবা মারই মানে তুমি একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যাবে, তখন সেটা কিন্তু তোমার ভীষণ খারাপ লাগবে। তারপরে যদি তুমি বাবা মার ইনকামটা না থাকে, যদি দাদা বৌদির ঘাড়ে বসে খাও, তাহলে কিন্তু তুমি আরও বেশি তোমার মানে কি বলবো যে সে জ্বালা যে কী জ্বালা, সে জ্বালা যে ভোগ করে সেই জানে। তাই আমি বলবো যে এইটা মন থেকে তোমরা দূর করে ফেলো যে আমি বাবার বাড়িতে ভালো ছিলাম, সেখানে কোনো কাজ করতে হতো না, আমি রাজকুমারীর মতন ছিলাম, সেটা কিন্তু ভেবো না। কেন কি এখন যে বয়সটা তুমি রয়েছো সেই বয়সটায় গিয়ে তুমি বাপের বাড়ি থাকলে কিন্তু তুমি রাজকুমারী থাকবে না। তাই আমি প্রত্যেকটা মেয়েকেই বলবো স্বামীর বাড়িতেই থাকো, দেখবে অনেক সম্মানের সহিত বাঁচতে পারবে। বাবার বাড়িতে থাকলে কিন্তু কোনো সম্মানও পাবে না। তো যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, তোমরা কিছু মনে করো না। তো দেখো আমি কিন্তু খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা করে নিচ্ছি, আর খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এরকম আমি গোল গোল করে বেগুনগুলো কেটে নিয়েছি, আর এখন এই বেগুন ভাজাটা হয়ে গেলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি আমার রান্না হয়ে গিয়েছে, কেন কি আমি অনেক সকালে রান্না বসিয়েছিলাম। আর এই দেখো আমার সোনামা কি করছে, দেখেছো? এই যে ট্রেন্ডিং ভিডিওটা শুরু হয়েছে না, যে জলের মধ্যে হলুদ দিয়ে এই যে ভিডিওটা, ও সেই সকাল থেকে কান্না করছে এই ভিডিওটা করবে। ও ফোনে দেখেছে, তো ও গ্লাসের মধ্যে জল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে হলুদ দিতে হবে, হলুদ দিতে হবে। তো আমরা বলেছি পরে করব, পরে করব, রাতে করব, না ও শুনবে না, ও এক্ষুনি করবে। তো যাই হোক, সেটা মাম্মামের এই যে আবদারটা মেটালাম। দেখেছো মাম্মাম কত খুশি হয়ে গেল, তবে ও কিন্তু ভীষণ বিরক্ত করছিল এটা করার জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কালকে সেই ভেজা জামা কাপড়গুলো না কোনো মতে আর কি শুকিয়েছি, তবে আরেকটু রোদ হলে মনে হচ্ছে ভালো হতো, তবে আর কিছু করার নেই গো, এর থেকে ভালো রোদ আমি হয়তো আর পাবো না এই সময় আর কি। তো যাই হোক, এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। আর পাপিয়া বনু কমেন্ট করেছো, তুমি বলেছো যে তোমার হাজবেন্ড কী করে দি ভাই? আমার হাজবেন্ড টিউশনি পড়ায়। সুমনা বনু কমেন্ট করেছো, তুমি বলেছো দি ভাই তোমার ভিডিও অনেক দিন পর দেখলাম, আমি অনেক দিন আগে তোমায় কমেন্ট করেছিলাম, তখন না আমি প্রেগনেন্ট ছিলাম, এই এক মাস হলো আমার ডেলিভারি হয়েছে, আর আমার ডেলিভারি 4 দিন আগে আমার শাশুড়ি মা মারা গেছে। এখন এই এক মাস বাচ্চাকে নিয়ে আমি তোমার মতন একা সংসার সামলাচ্ছি, তোমার ভিডিও দেখে একটা মনে জোর পাই।
অনেক ধন্যবাদ বুনু এই কমেন্টটা করার জন্য, শুনে খুব ভালো লাগলো জানো তো। সত্যি কথা জানো তো, একা সংসার করে বাচ্চা সামলানো কিন্তু ভীষণ কষ্টের। তো হঠাৎ করে কেনই বা তোমার শাশুড়ি মা মারা গেলেন এটা অবশ্যই জানিও, আর শুনে ভীষণ খারাপ লাগলো জানো তো। আমি তো জানি যে সংসারে শাশুড়ি না থাকলে যে কতটা কষ্ট হয়, কি বলবো তোমাকে। আর তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে এটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর তোমার শাশুড়ি মা কেমন করে মারা গেল সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই করে আমাকে জানাবে বুনু। জামা কাপড়গুলো গুছিয়ে আমি কিন্তু এখন আলনাটাকেও গুছিয়ে নিলাম, কেন কি নাইটি ছিল তো, নাইটিগুলো তো আর এদিক ওদিকে রাখা যায় না, আলনায় কিন্তু আমি নাইটিগুলো রাখি। তো সমস্ত কিছু গুছিয়ে আর এখন চলে এসেছি। দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ছাতু। ওই যে ICDS-এর যে স্কুল আছে না, সেখান থেকেই কিন্তু এগুলো দিয়েছে, ওই যে অঙ্গনওয়াড়ি স্কুল যেটা বলে সেটা, সেখান থেকে। তো মাঝখানে তো আমি মামামকে নিয়ে বেশ কয়েকদিন স্কুলে গেছিলাম, তবে এখন না পেরে উঠছি না মামামকে নিয়ে স্কুলে যেতে। তবে স্কুলে গিয়েও মামাম ভীষণ দুষ্টুমি করে, সেই জন্যই আর আমার যেতে ইচ্ছা করে না। এত কষ্ট করে মামামকে নিয়ে স্কুলে যাই, আর মামাম সেখানে গিয়ে কিন্তু ভীষণ দুষ্টুমি করে। তো সেই ছাতুটাই কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, আর আমি ভেবেছিলাম কি ছাতুটাকে একটু ভালো করে দেখো চেলে নেব, যে এর মধ্যে হয়তো কিছু আছে, তো সেটা চেলে ভালো করে রেখে দেবো। তবে এটা চালতে গিয়ে দেখছি যে এর মধ্যে না চিনি দেওয়া রয়েছে, সেই জন্য এটা না আর চালতে মানে চেলে উঠতে পারছি না, কেন কি যদি চালি না তাহলে চিনিগুলো কিন্তু মানে ফেলে দিতে হবে। তাই ভাবলাম এরকমভাবেই কৌটার মধ্যে ভরে রাখি, তারপর যখন এটা খাবো গোলাবো তখন এটা ছেঁকে খাবো, তাহলেই হয়ে যাবে। যদি কোনো নোংরা টোংরা থাকে তাহলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। সাদিয়া সুলতানা দিভাই কমেন্ট করেছো, তুমি বলেছো বুনু তোমার একটা ভিডিও দু তিনবার না দেখলে আমার ভালো লাগে না, তোমাকে আর তোমার কাজগুলো আমার খুব ভালো লাগে বুনু। সত্যি কথা, এই যে তুমি কমেন্ট করেছো আর বলেছো আমার একটা ভিডিও তুমি দু তিনবার করে দেখো, সত্যি আমি শুনে তো অবাক।
এই মাম্মাম, কোথায় রে তুই? কি করছিস? হ্যাঁ, কি করছিস এটা তুই? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি করছিস? এই সিঁদুর দিয়ে কি করছিস তুই এগুলো? দেখো অবস্থাটা একবার দেখো, দেখেছো? এখান থেকে এই বইগুলো এই টুলটার থেকে নামিয়েছে। আমি সন্ধ্যা দিতে এসেছিলাম, সন্ধ্যা দিতে এসে আমি চলে গেছি, আর ওই ঘরে বসে বসে এই করছে। দেখো এই টুলটা এখানে ছিল, তোমরা তো দেখতেই পাও, আর এই বইগুলো ওই টুলের উপরে ছিল, সেটা এখানে নামিয়েছে। আর আমি একটু আগে ওই জামা কাপড় ভাঁজ করে গেলাম, সেটা ওইখানে রয়েছে, এখন ওখান থেকে তোলা হয়নি। আর আমি সন্ধ্যা দিলাম, আর ও আমার সঙ্গে এসেছে সন্ধ্যা দেওয়ার সময়, এসে ওই বইগুলো তারপরে আমি চলে গেছি সন্ধ্যা দিয়ে। আর ওই ঘরে বসে দেখো এই টুলটা এখানে দিয়েছে, আর এই যে আমার কোটোর থেকে সিঁদুর ফেলেছে এখানে। আর দেখি দেখা, এই দেখো নিজে পড়েছে। দেখো তোমরা তো অনেকেই বলো যে আমার মেয়ে খুব মানে শান্ত আর কি, একটু দুষ্টু না। তো দেখো দুষ্টুমিটা একবার দেখো, এবার বুঝতে পারছো তাহলে ও দুষ্টু না শান্ত। দেখো তোমাদেরকে তো দেখাই না, দেখো এবার দেখেছো কেমন দুষ্টু।
এবার বলো ওকে কি করব আমি এখন, কি করব ওকে আমি এখন?
তো তোমরা তো দেখতেই পেলে মামামের দুষ্টুমি, দেখেছো? এবার তোমরাই বলো আমার সোনামা কি দুষ্টু নাকি খুব শান্ত? তো যাই হোক, দেখো দুপুরে তো রান্না করেছিলাম খিচুড়ি, সেই জন্য রাতে এখন আমাকে আবার রান্না করতে হচ্ছে, কেন কি খিচুড়ি কিন্তু একবারের থেকে দুবার বেশি ভালো লাগে না, তাই একবারের জন্যই দুপুরে করেছিলাম। আর এখন একটু ডিমের ঝোল করে নিচ্ছি, আর দুপুরবেলার বেগুন ভাজা রয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।